জানাবো ইরানের পরমাণু স্থাপনায় হামলার ঝুঁকি নেবে ইসরায়েল। এদিকে ইরানের হিটলিস্টে নেতানিয়াহুর নাম। আরও থাকছে মুহুর্মুহু হামলার মধ্যেই লেবাননে ইরানি মন্ত্রী। এদিকে হিজবুল্লাহর দাপটে পিছু হটল ইসরায়েলি বাহিনী। আরও থাকছে লেবাননে হামলার জেরে পদক্ষেপ নিল রাশিয়া। সর্বশেষ থাকছে ইরান কি ইহুদিদের ধ্বংস চাইছে? ইসরায়েলের জন্য ইরানের সমাধান কি? ইরানের পরমাণু স্থাপনায় হামলার ঝুঁকি নেবে ইসরায়েল। গাজা ও লেবানন পরিস্থিতি ঘিরে নতুন এক যুদ্ধের দ্বার প্রান্তে গোটা মধ্যপ্রাচ্য। মঙ্গলবার ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার পর বড় ধরনের পাল্টা জবাব দিতে মরিয়া হয়ে উঠেছে ইসরায়েল। ইরানের শক্তির অন্যতম বড় কেন্দ্র পরমাণু স্থাপনায় হামলার হুমকি দিয়ে রেখেছে তেল আবিব। আর এরকম হামলা হলে মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধের যে আগুন ছড়িয়ে পড়বে তা নিয়ে নিশ্চিত বিশ্লেষকরা। এখন প্রশ্ন উঠছে, উদ্বুদ্ধ পরিস্থিতিতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এত বড় ঝুঁকি নেবেন? ইসরায়েলের সম্ভাব্য নিশানার তালিকায় আছে ইরানের সামরিক পরমাণু কর্মসূচির কেন্দ্রস্থল পারচেন, তেহরানে বোনাব ও রামসারের গবেষণা চুল্লিগুলো এবং বুহেশর, নাতানজ, ইস্পাহান ও ফেরদোর প্রধান স্থাপনাগুলো। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থা আইএর মতে, ইরান বেসামরিক পারমাণবিক বিদ্যুৎ শক্তির জন্য প্রয়োজনীয় বিশ শতাংশের বেশি ইউরেনিয়াম সমৃদ্ধ করছে। ইসরায়েল ও অন্যদের সন্দেহ, দেশটি খুব অল্প সময়ের মধ্যে পারমাণবিক বোমা তৈরিতে সক্ষম হবে। ইরান যাতে এ পারমাণবিক বোমা তৈরি করতে না পারে সেজন্য এসব স্থাপনায় হামলার পরিকল্পনা করছে ইসরায়েল। আর এ ধরনের হামলার এখনই সবচেয়ে বড় সুযোগ বলে মনে করছে ইসরায়েল। বিবিসি বলছে, ইসরায়েল অনুমান করার চেষ্টা করছে তাদের হামলার জবাবে ইরান কী ধরনের প্রতিক্রিয়া দেখাতে পারে এবং তা কিভাবে প্রশমিত করা যায়। ইরান জানায়, ইসরায়েল পাল্টা হামলা চালালে ইরানও পাল্টা কঠিন আঘাত হানবে। ইরানের প্রেসিডেন্ট মাহমুদ পেজেশকিয়ান বলেছেন, এটি তেহরানের সক্ষমতার আভাস মাত্র। এই হুঁশিয়ারি আরও জোরদার করে আইআরজিসি বলেছে, ইহুদিবাদী রাষ্ট্রটি যদি ইরানের অভিযানের প্রতিক্রিয়া জানায় তবে তারা বিধ্বংসী হামলার মুখোমুখি হবে। এর আগে ইরান হুমকি দিয়ে বলেছিল, ইসরায়েল যদি কখনো তাদের পারমাণবিক স্থাপনায় হামলা চালায় তাহলে তাদের এ ধরনের স্থাপনা অক্ষত থাকবে না। সম্প্রতি এক সাংবাদিক বাইডেনের কাছে জানতে চান, ইসরায়েল যদি এখন ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করতে চায় এতে আপনি সমর্থন দেবে কিনা? বাইডেন সোজাসাপটা না করে দেন। তিনি বলেন, ইসরায়েলের প্রতিক্রিয়া জানানোর অধিকার রয়েছে, তবে সেটা পরমাণু স্থাপনায় হোক সেটা চান না তিনি। এদিকে দুই মার্কিন কর্মকর্তা দ্য গার্ডিয়ানকে বলেন, ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালানো উচিত হবে না, এর ফলে ঝুঁকি অনেক বেড়ে যাবে যা হয়তো সামাল দেওয়া যাবে না। ইরানের হিটলিস্টে নেতানিয়াহুর নাম। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে এক তালিকা ছড়িয়ে পড়েছে। তালিকায় ইরান হত্যা করতে চায় এমন ব্যক্তিদের নাম রয়েছে।
এই হিটলিস্টে নাম আছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ তিন বাহিনী প্রধানের। এছাড়া ইরানের হিটলিস্টে আছে দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়ব গ্যালান্টো। তবে ইসরায়েল বা ইরানের কোনো পক্ষই এ ব্যাপারে কোনো মন্তব্য করেনি। ইরানের গোয়েন্দা কর্মকর্তারা জানিয়েছেন, নেতানিয়াহু না হলেও দখলদার ইসরায়েলের বড় নেতাদের লক্ষ্য করে হামলা চালানো হতে পারে। কয়েকদিন আগে একটি খবর বের হয়, ইরানের প্রধান ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার ছক করছে দখলদার ইসরায়েল। মূলত হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যার পর ইসরায়েল সরকারের একটি ধারণা তৈরি হয়েছে, তারা এখন ভালো অবস্থানে আছে এবং চাইলে ইরানের ধর্মীয় নেতাকেও হত্যা করতে পারবে। আর এমন খবর প্রকাশের পরই নেতানিয়াহুর ইরানের হিটলিস্টে রাখার তথ্য জানা গেল। হামাসের সাবেক প্রধান ইসমাইল হানিয়া, হিজবুল্লাহর প্রধান নেতা হাসান নাসরুল্লাহ এবং ইসলামী বিপ্লবী গার্ডের এক কমান্ডারকে হত্যার জবাব দিতে মঙ্গলবার রাতে ইসরায়েলের একসঙ্গে প্রায় দুইশো মিসাইল ছোড়ে ইরান। এই মিসাইল হামলার পর ইরান ইসরায়েল উত্তেজনা নতুন মাত্রায় পৌঁছেছে। দখলদার ইসরায়েল ঘোষণা দিয়েছে, ইরানের মিসাইল হামলার জবাবেও তারাও যে কোনো সময় পাল্টা হামলা চালাবে। মুহুর্মুহু হামলার মধ্যেই লেবাননে ইরানি মন্ত্রী। লেবাননে একের পর এক অতর্কিত হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। এমন পরিস্থিতির মধ্যেই লেবাননের রাজধানী বৈরুতে গেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। শুক্রবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। লেবাননের রাষ্ট্রীয় মিডিয়ার খবরে বলা হয়েছে, বৈরুতে বিমানবন্দরের বাইরে ইসরায়েলি বিমান হামলার কয়েক ঘণ্টা পরে লেবাননে পৌঁছান আব্বাস। লেবাননের ন্যাশনাল নিউজ এজেন্সি বলছে, ইরানি একটি বিমান পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচিকে নিয়ে রফিক হারিরির আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। গত শুক্রবার রাজধানী বৈরুতে অতর্কিত হামলা চালিয়ে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যা করে ইসরায়েলি বাহিনী। এরপর প্রথমবারের মতো ইরানি কোনো নেতা লেবাননে আসলেন। প্রতিবেদনে বলা হয়েছে, লেবাননের তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী নাজিব মিকাতি এবং স্পিকার নাবি বেরির সঙ্গে দেখা করবেন আব্বাস। হিজবুল্লাহর দাপটে পিছু হটল ইসরায়েল। দক্ষিণ লেবাননের একটি সীমান্ত পয়েন্টে ইসরায়েলি বাহিনীর আরেকটি অগ্রগতির চেষ্টাকে দারুণভাবে প্রতিহত করেছে বলে দাবি করেছে হিজবুল্লাহ। লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি বৃহস্পতিবার এক বিবৃতিতে এ দাবি করেছে। হিজবুল্লাহ জানিয়েছে, ফাতিমার গেটের দিকে অগ্রসর হওয়ার চেষ্টারত একটি ইসরায়েলি বাহিনীকে তারা আর্টিলারি গোলার মাধ্যমে প্রতিহত করেছে। তারা সেখান থেকে পিছু হটতে বাধ্য হয়েছে। এর একদিন আগেই বুধবার দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর সঙ্গে সংঘর্ষে আটজন ইসরায়েলি সৈন্য নিহত হয়। বুধবার রাতে ইসরায়েল এই ক্ষতির বিষয়টি নিশ্চিত করে, যা গত এক বছর সীমান্ত এলাকায় সংঘর্ষের মধ্যে সবচেয়ে বেশি মৃতের ঘটনা। এ ঘটনায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ভিডিওতে দেয়া এক শোকবার্তায় বলেছেন, আমরা ইরানের হীন স্বার্থের বিরুদ্ধে কঠিন যুদ্ধের চরম পর্যায়ে আছি। ওরা আমাদের ধ্বংস করতে চায়, তবে ওদের উদ্দেশ্য সফল হবে না, কারণ আমরা একসঙ্গে দাঁড়াবো এবং ঈশ্বরের সাহায্যে আমরা একসঙ্গে জয়ী হব। এদিকে হিজবুল্লাহ বলেছে, বুধবার তারা লেবাননের ভেতরে ইসরায়েলি বাহিনীর সঙ্গে লড়াই করছে এবং প্রথমবারের মতো সীমান্তের ওপারে ইসরায়েলি বাহিনী প্রবেশ করার পর স্থল সংঘর্ষের ঘটনা ঘটেছে।
হিজবুল্লাহ জানিয়েছে, তারা সীমান্ত শহর মারাউন আল রাসের কাছে তিনটি ইসরায়েলি মেরকাভা ট্যাঙ্ক ধ্বংস করেছে। এছাড়া তারা ইসরায়েলকে লক্ষ্য করে হামলা অব্যাহত রেখেছে এবং জানিয়েছে তারা তিবেরিয়া শহরের দিকে একটি রকেট বৃষ্টি ঝরিয়েছে, যাকে তারা লেবাননের শহর, গ্রাম ও নাগরিকদের উপর ইসরায়েলের বোমাবর্ষণ প্রতিক্রিয়া হিসেবে উল্লেখ করেছে। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী বৃহস্পতিবার জানিয়েছে, তারা দক্ষিণ লেবাননের বিন্ত জেবিল পৌরসভায় একটি বিমান হামলা চালিয়ে পনেরো হিজবুল্লাহ সদস্যকে হত্যা করেছে। দুই হাজার ছয় সালে ইসরায়েলের সঙ্গে শেষ যুদ্ধের সময় লেবাননের এই পৌরসভাটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। এছাড়াও লেবাননের দক্ষিণের আরও পঁচিশটি গ্রাম থেকে স্থানীয়দের নিরাপদে সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েল। লেবাননে হামলার জেরে পদক্ষেপ নিল রাশিয়া। রাশিয়া লেবানন থেকে নাগরিকদের সরিয়ে নেওয়া শুরু করেছে। বৃহস্পতিবার রাশিয়া এ খবর জানায়। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, একটি বিশেষ ফ্লাইট রাশিয়ান কূটনীতিকদের পরিবারের সদস্যদের নিয়ে বৈরুত ছেড়েছে। দেশটির জরুরি মন্ত্রী আলেকজান্ডার কুরেনভ বলেছেন, আজ লেবানন থেকে প্রায় ষাট জন রাশিয়া পৌঁছাবে। তার মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশে লেবানন থেকে নাগরিকদের সরিয়ে নেওয়া হয়েছে। রাশিয়া সহ অন্যান্য দেশ প্রায় এ ধরনের পরিস্থিতিতে সংঘাতপূর্ণ অঞ্চল থেকে নাগরিকদের সরিয়ে নেয়। এর আগে বেশিরভাগ পশ্চিমা দেশ বৈরুত থেকে তাদের নাগরিকদের সরিয়ে নেওয়া শুরু করে। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের প্রতিশোধমূলক হামলার প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে টেলিগ্রামে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, ইসরায়েলি সরকারের ক্রমাগত অপরাধ এবং তেহরানে ইসমাইল হানিয়াকে হত্যার প্রতিক্রিয়ায় এই হামলা করা হয়েছে। মারিয়া আরও জানান, পশ্চিম এশিয়া অঞ্চলে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন নীতি ব্যর্থ প্রমাণিত হয়েছে, কারণ এই অঞ্চলে উত্তেজনা বাড়ছে। মধ্যপ্রাচ্য বাইডেন প্রশাসনের সম্পূর্ণ ব্যর্থ। হোয়াইট হাউসের বিবৃতিতে সংকট সমাধান সম্পূর্ণ অসহায়ত্ব প্রদর্শন করেছে। গত তেইশ সেপ্টেম্বর ইসরায়েল লেবানন হিজবুল্লাহর বিরুদ্ধে সামরিক হামলা শুরু করে। সাতাইশ সেপ্টেম্বর এক হামলায় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হন। এর প্রতিবাদে মঙ্গলবার ইসরায়েলের ভূখণ্ডে প্রায় দুইশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ে ইরান। ইরান কি ইহুদিদের ধ্বংস চাইছে? ইসরায়েলের জন্য ইরানের সমাধান কি? ফিলিস্তিন ইস্যুতে ইরানের দৃষ্টিভঙ্গি বরাবরই সহিংসতা এবং নিরপরাধ ব্যক্তিদের উপর হত্যাকাণ্ড চালানোর বিরোধী। মনে রাখা উচিত, ইরান কি ইহুদি ও ইহুদিবাদীদের ধ্বংস করতে চাইছে বা ইসরায়েলের জন্য ইরানের সমাধান কি? এই প্রশ্নের উত্তরে কিছু সহজ জিনিস জানা উচিত, যাতে এই প্রশ্নটি তৈরি করা কোনো প্রোপাগান্ডা বা মিথ্যা প্রচারণার নিচে আটকা পড়ে না যায়। ইহুদি এবং ইহুদিবাদীদের মধ্যে পার্থক্য। হাজার বছরের শিকড় সহ এবং ধর্ম হিসাবে ইহুদি ধর্ম সবসময় ইরানিদের জাতীয় এবং ধর্মীয় চিন্তাধারায় সম্মানিত হয়ে আসছে। ইরান ইতিহাস জুড়ে যেমন সাইরাস the গ্রেটের সময় থেকে, যিনি ইহুদিদের ব্যাবিলনের বন্দিদশা থেকে মুক্ত করেছিলেন, এখন পর্যন্ত ইহুদিদের আশ্রয়স্থল হিসেবে নিজের দায়িত্বশীল ভূমিকা পালন করে আসছে।
ইরানের ইহুদি সম্প্রদায় এদেশে তাদের আচার অনুষ্ঠানগুলো পালন করে আসছেন এবং এমনকি ইরানের সংসদে তাদের প্রতিনিধিও রয়েছে। কিন্তু ইহুদিবাদ ফিলিস্তিনে একটি ইহুদি রাষ্ট্র গঠনের ভিত্তিতে এবং একটি আধুনিক রাজনৈতিক মতাদর্শ হিসেবে ইরানের দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির। ইহুদিবাদীদের বিরুদ্ধে ইরানের সমালোচনা ইহুদিদের প্রতি ঘৃণার কারণ নয়, বরং ফিলিস্তিন জনগণের অধিকার ছিনিয়ে নেওয়া ও তাদের উপর বছরের পর বছর দমন পীড়নের কারণে। অবশ্যই ইরান যেহেতু ইহুদিদের ধ্বংস ও হত্যা করার চেষ্টা করে না এবং ইহুদিবাদের সাথে এটির কোনো সম্পর্ক নেই যতক্ষণ না এটির বিপজ্জনক চিন্তাভাবনা নিপীড়নের কারণ না হয়, তাই এটির বর্ণবাদী ও নিপীড়নমূলক এবং শোষণবাদী চিন্তা সম্পর্কে বিশ্বকে অবহিত করা তার কর্তব্য বলে মনে করে। এই অঞ্চলের ঐতিহাসিক এবং সাংস্কৃতিক জনগোষ্ঠীর অংশ হিসেবে ইহুদিদের গ্রহণযোগ্যতা। ইরান বারবার বলে আসছে যে জাতি বা ধর্ম হিসেবে ইহুদিদের সঙ্গে তাদের কোনো সমস্যা নেই। প্রকৃতপক্ষে এই মানবিক দৃষ্টিভঙ্গি এই নীতির উপর ভিত্তি করে যে জাতি, ধর্ম ও নির্বিশেষে সকল মানুষের মৌলিক অধিকার রয়েছে। এই দৃষ্টিকোণ থেকে ইরান ইহুদিদেরকে বিশ্ব ও অঞ্চলের ইতিহাস ও সংস্কৃতির অংশ হিসেবে বিবেচনা করে এবং তাদের শত্রু হিসেবে কখনোই বিবেচনা করে না।